এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে করা হয়েছে অ্যাটাস্ট করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতল তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনুর ব্যবস্থা নেওয়া অন্য উপদেষ্টা একটা একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেষ্টা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এস বির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শুনেন অনেক অনেক কথা বললেন কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন কিশোরগঞ্জের এসপি অফিস থেকে কাগজ গিয়েছিল এই বিষয়ে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানো পুঙ্খানো দেখে এটার বিরুদ্ধে একটা আইনানো ব্যবস্থা নেওয়ার জন্য বল এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের

আমার কথার সাথে সাথে তো কাজ করবে আমি হয়তো ইয়ে দেই ওই ওই সাথে সাথে বলি কাজ হল কিন্তু ওইটা তো আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা নি একটা বিষয় জানতে চাইছি সেটা হলো যে আমার 14 বড় কিছু কোন আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন এক বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে কোন প্রদেশের ভাগ ভবনের সামনে 142 ধারা জারি করা হয়েছিল সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি হয়তো বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের করতে পারলে সবচেয়ে ভালো ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা যদি জনগণকে সচেতন করে এবং যারা তাদের তাদের দাবি দাবি দাও আমি অযৌক্তিক আরো বলবো না তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিফট করে গেছে অন্য জায়গায় এখানে ওই তো কিছুটা জন ভোগান্তি হচ্ছে